আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের অষ্টম শ্রেণীর বাংলা আনন্দপাঠ এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2021 শিক্ষাবর্ষ থেকে অষ্টম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে, যেটা এবার 2025 শিক্ষাবর্ষের জন্য কিছুটা পরিমার্জিত করা হয়েছে। তো যারা এখনও স্কুল থেকে বই পাওনি তারা কিন্তু পিডিএফ ডাউনলোড করে পড়া শুরু করে দিতে পারবে। কীভাবে পিডিএফ ডাউনলোড করতে হবে সেই নিয়ে ভিডিও দেওয়া আছে, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ভিডিও দেখে যার যে বিষয়ের পিডিএফ দরকার খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে। এটা হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র। সত্যজিৎ রায়ের লেখা কাকতারুয়া, জহির রায়হানের লেখা নয়াপত্তন, হাসান আজিজুল হকের লেখা হেমাপ্যাথি অ্যালাপ্যাথি, তারপর রূপান্তর করা একটা গল্প রয়েছে আখতারুজ্জামান ইলিয়াসের ডেভিড কভারফিল্ড, তারপর হচ্ছে গীতি সেনের অনুবাদ করা একটা গল্প আছে মুক্তি, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়ের অনুবাদ করা একটা গল্প ফিলিস্তিনি চিঠি, যোগীন্দ্রনাথ সরকারের লেখা তীরন্দাজ, ইব্রাহিম খায়ের লেখা নাটক রয়েছে একটা মানসিংহ ও ঈশা খাঁ, সৈয়দ মুজতবা আলীর লেখা একটা ভ্রমণ কাহিনী রয়েছে কাবুলের শেষ প্রহরে। তো এই হচ্ছে বইয়ের সূচিপত্র। আমরা যদি একটা গল্প দেখি, যেমন সত্যজিৎ রায়ের লেখা কাকতারুয়া, তো এখানে প্রথমে একটা ছবি দেওয়া আছে, তারপর হচ্ছে গল্পটা শুরু হয়েছে এখান থেকে। এভাবে করে গল্পটা যখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তারপর লেখক পরিচিতি থাকবে একটা, এবং পাঠ পরিচিতি ও গল্পটার মূল ভাব বর্ণনা করা থাকবে। তারপরে হচ্ছে কিছু শব্দার্থ টিকা থাকবে। তো অনেক সময় হচ্ছে শব্দার্থ টিকার পরে দেখা যাবে যে কিছু প্রশ্ন থাকলে থাকতেও পারে, ঠিক আছে? তো এভাবে করে আর কি প্রতিটা গল্প সাজানো হয়েছে। গল্পের শেষে লেখক পরিচিতি এবং সেই গল্পটার মূলভাব কিন্তু ব্যক্ত করা হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর 2025 সালে আনন্দপাঠ এই বইটা নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যারা এখনও পিডিএফ ডাউনলোড করতে পারোনি, কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটা দেখে পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।